আসসালামু আলাইকুম viewer, Ahsan from Ahsan Tech Tips. Microsoft Access আজকের টিউটোরিয়ালে আমরা জানব One-to-Many relationship কিভাবে করতে হয়, এই ব্যাপারটি আমরা প্র্যাকটিক্যালি দেখব। তো চলুন তাহলে আজকের প্রজেক্টটি আমরা শুরু করি। ওকে, আমরা যাচ্ছি আমাদের অ্যাক্সেস প্রজেক্টে। One to many relationship করার জন্য কিছু কন্ডিশন আছে, এগুলো আমাদের একটু জানতে হবে। প্রথম কন্ডিশন হচ্ছে database এ অবশ্যই দুটি টেবিল থাকতে হবে। এরপরের কন্ডিশন হচ্ছে দুটি টেবিলের ভিতরে সর্বনিম্ন একটি কমন ফিল্ড থাকতে হবে এবং প্রাইমারি কি এর সাথে ফরেন কি এর রিলেশন হবে। আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি প্রথম কন্ডিশন অনুযায়ী আমাদের এই database প্রজেক্টে দুইটি টেবিল আমরা পেয়ে যাচ্ছি এবং টেবিলগুলোকে আমরা একটু ডিজাইন মোডে নিচ্ছি। আমরা মার্কশিট টেবিলটিকেও ডিজাইন ভিউতে নিয়েছি। দেখুন আমার স্টুডেন্ট ইনফোতে স্টুডেন্ট আইডি এটি হচ্ছে প্রাইমারি কি আমার সেট করা আছে। তো এখন যদি আমরা স্টুডেন্ট মার্কশিটে আসি তাহলে দেখুন এখানে কিন্তু স্টুডেন্ট আইডি ফরেন কি হিসাবে ব্যবহার হচ্ছে, কারণ আমরা এটা খুব ভালো করে জানি যে কোনো একটি টেবিলের প্রাইমারি কি যদি অন্য কোনো টেবিলে সাধারণ কি হিসাবে ব্যবহার হয় সেটি হচ্ছে ফরেন কি। তো আমরা যেহেতু স্টুডেন্ট ইনফো এই টেবিলে স্টুডেন্ট আইডিকে প্রাইমারি কি হিসেবে রেখেছি এবং স্টুডেন্ট মার্কশিটে যদি আসি তাহলে দেখুন এটি কিন্তু সাধারণ কি হিসাবে ব্যবহার করেছি, এখানে কিন্তু প্রাইমারি কি আমরা সেট করি নাই। এখানে প্রাইমারি কি সেট করা আছে রোল নাম্বারে, তাহলে এই টেবিলে কিন্তু সাধারণ কি হিসাবে ব্যবহার হয়েছে, অর্থাৎ এটি হচ্ছে আমাদের ফরেন কি। এখন যদি One-to-Many relationship আমরা করি তাহলে স্টুডেন্ট আইডি এই প্রাইমারি কির সাথে আমাদের স্টুডেন্ট মার্কশিটের এখানে যে স্টুডেন্ট আইডি আছে এই দুটোর সাথে কানেকশন হবে, অর্থাৎ একটি সম্পর্ক তৈরি হবে। তাহলে কন্ডিশন অনুযায়ী আমরা বুঝতে পারলাম যে প্রাইমারি কি এর সাথে ফরেন কি এর একটি রিলেশন তৈরি হবে। ওকে, তো আমরা এই টেবিলগুলোকে ক্লোজ করে দিচ্ছি এবং এই টেবিলের ভেতরে আমাদের এখন কোনো ডেটা এন্ট্রি করা নেই, আমরা দেখতে পাচ্ছি এটি ফাঁকা। এবং স্টুডেন্ট মার্কশিট যদি ওপেন করি এটিও আমরা দেখতে পাচ্ছি ফাঁকা। তো এখন আমরা One-to-Many relationship তৈরি করব। তো One-to-Many relationship তৈরি করার জন্য আমরা database টুলস ট্যাব ক্লিক করব, এরপরে আমরা Relationship এই রিবনটি সিলেক্ট করব, তাহলে রিলেশনশিপের যে ক্যানভাস আছে এটা আমরা পাবো। এখন এখানে কিন্তু টেবিল আমরা পাই নাই, তো এই টেবিলটিকে শো করানোর জন্য বা এই টেবিলকে এখানে অ্যাড করানোর জন্য আমরা অ্যাড টেবিলস একটি রিবন দেখতে পাচ্ছি, জাস্ট এখানে আমরা ক্লিক করব।
তাহলে দুটি টেবিল আমরা দেখতে পাচ্ছি। আমরা ওয়ান টু ওয়ান রিলেশনশিপে জেনেছি যে টেবিল, কোয়েরি এবং বোথ সব কিছুর সমন্বয়ে কিন্তু Relationship তৈরি করা সম্ভব। তো ওইদিকে আমরা আর যাব না। তো আমরা ওয়ান টু ম্যানি রিলেশনশিপের জন্য জাস্ট এই দুটো টেবিলকে সিলেক্ট করব, এরপরে আমরা অ্যাড করব, দেন ক্লোজ করব। তাহলে দুটি টেবিল আমরা পেয়ে যাচ্ছি। এখন লক্ষ্য করুন স্টুডেন্ট ইনফো টেবিলের স্টুডেন্ট আইডি এটি কিন্তু প্রাইমারি কি হিসেবে সেট করা আছে এবং স্টুডেন্ট মার্কশিটে আমরা দেখতেই পাচ্ছি স্টুডেন্ট আইডি সাধারণ কি হিসেবে ব্যবহার হয়েছে, অর্থাৎ এটি হচ্ছে ফরেন কি। তো এখন এই দুটোর ভিতরে আমরা Relationship তৈরি করতে পারি। এজন্য আমরা জাস্ট এই স্টুডেন্ট আইডিকে আমরা ড্রাগ করে এই স্টুডেন্ট আইডির উপরে যদি এভাবে ছেড়ে দেই তাহলে দেখুন এডিট Relationship নামের একটি উইন্ডো আমরা পেয়ে যাচ্ছি। এখন এখানে লক্ষ্য করুন স্টুডেন্ট ইনফো টেবিলের স্টুডেন্ট আইডি আমরা পেয়ে গেছি এবং স্টুডেন্ট মার্কশিট টেবিলের স্টুডেন্ট আইডি আমরা পেয়ে গেছি। এবং নিচে থেকে এই চেকগুলোকে আমাদের চেক করে দিতে হবে। তো আমরা এগুলোকে চেক করে দিচ্ছি কোয়েরির জন্য। এখন নিচে লক্ষ্য করুন Relationship টাইপ আমরা দেখতে পাচ্ছি ওয়ান টু ম্যানি আমরা এখানে দেখতেই পাচ্ছি। তো আমাদের সবকিছু কমপ্লিট হবার পরে এখন জাস্ট আমরা এখান থেকে ক্রিয়েট করব। তাহলে দেখুন এখানে একটি রিলেশন তৈরি হয়েছে। তো আমরা এখানে দেখতেই পাচ্ছি ওয়ান টু ম্যানি Relationship বোঝার জন্য আমরা এখানে ওয়ান দেখতে পাচ্ছি এবং এইখানে ম্যানি মানে অনেকগুলো আমরা বৃত্ত দেখতে পাচ্ছি, অর্থাৎ দুইটি বৃত্ত আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এটি অনেকগুলোর একটি সিম্বল, অর্থাৎ ম্যানের সিম্বল। তো ওয়ান টু ম্যানি Relationship আমাদের কিন্তু হয়ে গেছে। এখন এখানে একটি ব্যাপার বিশেষভাবে লক্ষণীয় যে আমরা এই টেবিল থেকে এই টেবিলে যখন Relationship তৈরি করব, অর্থাৎ ওয়ান টু ম্যানি Relationship তৈরি করব, তখন আমরা যখন ড্রাগ করব এটি অবশ্যই এই আইডির উপর ছেড়ে দিতে হবে, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে, অন্য কোথাও ছেড়ে দিলে কিন্তু হবে না, ঠিক আছে। তো আমরা যদি এখন এই রিলেশনশিপটিকে আবার ডিলিট করতে চাই তাহলে এই রেখার উপরে মাউস রাইট বাটন ক্লিক করলে ডিলিট এবং এডিট অপশন পেয়ে যাচ্ছে, এখান থেকে আমরা করে নিতে পারবো। আচ্ছা, তো আমাদের Relationship তৈরি হয়েছে। এখন আমরা সেভ করব, সেভ বাটনে সেভ করেছি এবং ক্লোজ করব। এবং আমরা এখন এই স্টুডেন্ট ইনফো এই টেবিল ওপেন করে আমরা একটি ডেটা এখানে এন্ট্রি করব। আমরা 101 দিয়েছি এবং স্টুডেন্ট নেম আমরা একটা দিলাম। এরপরে ক্লাস তো আমরা লুকআপ উইজার্ড ব্যবহার করেছিলাম, এটি দিয়েছি। অ্যাড্রেসের এখানে লুকআপ উইজার্ড ছিল এবং ডেট অফ বার্থ সাপোজ একটা আমি দেই, এরপরে গ্রুপের এখানে আমরা সায়েন্স সিলেক্ট করলাম এবং জেন্ডার মেল দিয়েছি, পিকচার আমাদের দরকার নেই। এখন যদি কিবোর্ড থেকে ট্যাব কি প্রেস করি তাহলে দেখুন আমরা কিন্তু প্লাস সিম্বলটি এখানেও পেয়ে যাচ্ছি। তো এখানে যদি এখন ক্লিক করা হয় তাহলে এই মার্কশিট টেবিল এখানে ওপেন হয়েছে। তো আমরা এখন এখানে দিতে পারি সাপোজ রোল নাম্বার আমরা দিলাম 10, এরপরে মার্কস সাপোজ ধরুন 80, স্ট্যাটাস আমরা দিচ্ছি 5, ঠিক আছে। এবং আমরা যদি এখানে ট্যাব প্রেস করি তাহলে পরবর্তী যে রো আছে সেখানে আমরা আসতে পারবো। আচ্ছা, এখন আমরা সেভ করে এই টেবিলকে ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দিয়ে আমরা যদি এখন মার্কশিটে আসি তাহলে দেখুন এখানে আমার ডেটা এন্ট্রি হয়েছে। আচ্ছা, ওয়ান টু ম্যানি রিলেশনশিপের ক্ষেত্রে একটি ব্যাপার বিশেষভাবে লক্ষণীয়, আমাদের যে প্যারেন্ট টেবিল আছে এই টেবিল থেকে কিন্তু যদি আমরা ডাটা এন্ট্রি করি তাহলে চাইল্ড যে টেবিল আছে সেই টেবিলে ইনপুট হবে, কিন্তু আমরা চাইল্ড টেবিল থেকে কিন্তু প্যারেন্ট টেবিলে কোনো ডেটা এন্ট্রি করতে পারবো না। যেটি আমরা দেখেছি ওয়ান টু ওয়ান রিলেশনশিপের ক্ষেত্রে আমরা প্যারেন্ট টেবিলেও যদি ডেটা এন্ট্রি করি তাহলে চাইল্ড টেবিলে আমরা পাবো, এবং চাইল্ড টেবিলে যদি কোনো ডেটা এন্ট্রি করতে চাই সেটি আমরা প্যারেন্ট টেবিলে পেয়ে যাব। কিন্তু ওয়ান টু ম্যানি রিলেশনশিপের ক্ষেত্রে এটি কিন্তু হবে না, এটি তার বিপরীত হবে, অর্থাৎ প্যারেন্ট টেবিলেই কাজ করতে হবে, চাইল্ড টেবিলে কাজ করলে সেটি ইনপুট হবে না। ওকে, তাহলে ভিউয়ার আজকের ভিডিওতে আমরা জানলাম যে ওয়ান টু ম্যানি রিলেশনশিপ আসলে কিভাবে তৈরি করা হয়। ভিডিওটি বুঝতে যদি অসুবিধা হয় বা কোনো অপশন যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। মাইক্রোসফট অ্যাক্সেসের উপরে আর কি কি ধরনের ভিডিও দরকার এই ব্যাপারটা অবশ্যই জানাবেন এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে অল করে দিয়ে রাখবেন, because Microsoft অ্যাক্সেসের উপরে বেসিক লেভেল এবং অ্যাডভান্স লেভেল টিউটোরিয়ালগুলো আমার চ্যানেলে আপলোড করা আছে এবং কিছু লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে সেখান থেকে দেখতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।